স্টার্ট।
আহ, রাজবাড়ির সামনে কৃষ্ণনগর রাজবাড়ির কথা আমার মনে পড়লে স্বভাবত গোপাল ভাঁড়ের কথা মনে হয়। গোপাল ভাঁড় হাসির রাজা ছিলেন, আহ, তিনি ছিলেন ভাঁড়ের রাজা আর হাসির রাজা। ভাঁড় বলতে এই নয় যে কোনো পাত্র টাত্র তা নয়, তখনকার সময়ে মানুষকে খুশি করার জন্য আহ, মানুষকে হাসানোর লোকের দরকার হতো। এই ধরনের লোকদের ভাঁড় বলা হতো। আহ, এখন আহ, দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখ, তোল ছবি, আমার দিকে দে, আমার দিকে দে, চল হেঁটে হেঁটে চল। এখন আমরা মেন গেটের দিকে এগোচ্ছি। হ্যাঁ, মেন গেট সামনে, মেন গেটের দিকে এগোচ্ছি। হ্যাঁ, নন্দন বাবাজি ঠিক সুন্দর মতো আমার ক্যামেরা করছে। আহ, কি সুন্দর জায়গা। এখনও এখন সময় হলো তিনটে বাজে, আর একটু বেলা পড়ে গেলে আরও ভালো লাগবে। তবে শীতের সেই মিষ্টি আমেজ আর নেই, এখন বেশ গরম চলে এসেছে, গরমও লাগছে কিছুটা। হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, রাখি।
ওটা কি?